Hello everyone, welcome to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখো, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো সবাই তোমরা এই দিনটাকে কেমনভাবে কাটালে? আমি তো ঠিক দেখো যেমনভাবে কাটেছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ফার্স্ট অফ অল আমি সকালবেলা রেডি হয়ে বেরিয়েছিলাম। তো ওই দিনটা ইচ্ছে ছিল সারাদিনই প্রায় একটু ঘুরে কাটাবো। তো গাড়িটাও প্রায় অনেক দিন চালানো হয়নি। তো ওখানে গাড়িটাকে নিয়ে আমরা হচ্ছে প্রথমে গেলাম মহামায়ার মন্দিরে, কর্ণগড় মন্দিরে গেলাম। এর আগেও অনেকবার তোমাদের সাথে কর্ণগড় মন্দিরে গিয়ে মানে আমি কর্ণগড় মন্দিরে গিয়েছি এবং তোমাদেরকেও নিয়ে গেছিলাম। তো কর্ণগড় মন্দিরে গিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড়। আর সব মানে অ্যাকচুয়ালি ছুটি তো সেরকম একটা পায় না, তো হঠাৎ করে ছুটি পেয়েছে, তো ওই দিন এসে মানে এসেছে মন্দিরে আর কি পুজো দেওয়ার জন্য। তো মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, পুজো সেরম দিতে পারিনি, তাই একটু প্রণাম করে দক্ষিণা দিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে এসে তারপরে হচ্ছে আমরা দেখলাম অনেকেই নতুন নতুন গাড়ি কিনে এনেছে, তারা গাড়িকে পুজো দিচ্ছে। বেশ ভালো লাগে অ্যাকচুয়ালি, মানে স্পেশাল দিনটাকে স্পেশাল করে ভালো করে মনে রাখার জন্য স্পেশাল দিনেই লোক নতুন কিছু জিনিস কেনে আর কি। আর তো দেখো মন্দিরে দেখলাম অনেকেই পুজো দিচ্ছে, আর সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা তারপর লাঞ্চ করতে যাই একটা রেস্টুরেন্টে। তো লাঞ্চ করার জন্য ফার্স্ট অফ অল আমি যেখানে সবসময় লাঞ্চ করি সেইখানেই আমি লাঞ্চ সেদিনও করেছি। তো লাঞ্চ করার পর তারপরে আমরা বেরিয়ে গেলাম একটু গনগনির জন্য। তো এর আগেও একদিন ঠিক হয়েছিল যে গনগনি যাব, কিন্তু সেই দিন বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছিলো বলে গনগনি আর যেতে পারিনি। তো আজকে দেখো আমরা গনগনি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছি। গনগনি হচ্ছে মানে গড়বেতায় একটা গ্র্যান্ড ক্যানিয়ন, সেটা হচ্ছে শিলাবতী নদীর তীরে অবস্থিত। শিলাবতী নদী মাঝখান দিয়ে বয়ে গেছে এবং দুদিকে একটি আই আকৃতির একটি ক্যানিয়ন তৈরি করেছে। তো ওখানে যাওয়ার জন্য মানে দুটো ক্রসিং পড়ে। তো সেই ক্রসিংয়ে অনেকক্ষণ ধরে প্রায় দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার পর ওখানে গিয়ে পৌঁছে গেছি। দেখো কত লোক এসেছে ওখানে। আর ওখানে ওই 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি মেলা বসে। কারণ অ্যাকচুয়ালি এই সময়টাই তো পিকনিকের সময়, মানুষ এই সময় প্রচুর পরিমাণে পিকনিক করে, এদিকে ওদিকে ঘুরতে যায়। কারণ দেখবে শীতকালে ঘুরতে যেতে ভীষণ মজা লাগে। বাট এই যে সেই শিলাবতী নদী, সেই শিলাবতী নদীটা দেখো, নদীতে জল একটু কম আছে। তো ওখান থেকে পপকর্ন নিলাম, পপকর্ন নিয়ে ভেতরে ঢুকলাম। চার চাকার জন্য ওখানে আমার পার্কিং ফিস নিল 100 টাকা, আর টিকিট নিল 5 টাকা করে ভেতরে এন্ট্রি ফিস আর কি। তো এন্ট্রি ফিস 5 টাকা করে নিল। তো ওখানে দেখো ভেতরটা সেরম মানে ফুল টুল লাগাইনি, ওই কটা গাঁদা ফুল লাগিয়েছে, মোটামুটি একটা পিকনিক স্পট টাইপের রয়েছে আর কি। এর আগেও আমি গনগনি গিয়েছি, এটা আমার সেকেন্ড টাইম গনগনি যাওয়া। তো অনেকেই দেখলাম পিকনিক করছে, বসে আছে ওখানে, রেস্ট নিচ্ছে, কেউ কেউ খাচ্ছে। এই যে দেখো নদীটা ওখান থেকে বয়ে এসে এটা হচ্ছে ওই নদীর মানে নিচেও অনেকটা নামা যায়। তোমরা আমার আগের ব্লগে দেখবে, গনগনির ব্লগ আমার আগেও করা আছে। তো ওখানে রয়েছে ভীষণ সুন্দর জায়গাটা, ভালো লাগলো বেশ। একটু ওখানে টাইম কাটালাম। টাইম কাটানোর পর তারপরে এই ওপরে যে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের ওপরটাতেও আমরা উঠেছিলাম। তো ওখানে অনেকগুলো সিঁড়ি রয়েছে, আর প্রচণ্ড যেহেতু ভিড় ছিল একদম ওপরে আমরা যাইনি, নইলে একদম ওপর থেকে না ভিউ পয়েন্টটা খুব সুন্দর পাওয়া যায়। অনেকেই দেখলাম পিকনিক করছে, তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসি। তো বেরিয়ে তাড়াতাড়ি আসছিলাম কারণ ভীষণ পরিমাণে জ্যাম হওয়ার ভয় ছিল। ঠিক যেই ভয়টা ছিল সেই ভয়টাই মানে হলো আর কি। তো দেখো প্রচণ্ড পরিমাণে জ্যাম, তো ওখান থেকে জাস্ট আমরা বেরিয়ে চলে আসি। যাই হোক করে বেরিয়ে এসে তারপর বাড়িতে আসি। বাড়িতে এসে রাতের বেলা করেছিলাম গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ আর ডাল। তো বা কোথা থেকে ঘুরে এসে এই খাবারটা ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কারা কারা এরম টাইপের খাবার খেতে পছন্দ করো জানিও। আজকের ব্লগটা আমার এইটুকুই। টাটা।